হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদমই নতুন প্রিন্টের সব গঙ্গা থ্রি পিস, ঠিক আছে? অনেকদিন ধরে যা আমাদের স্টকে ছিল না, আবার স্টকে আমরা নিয়ে আসছি।
গঙ্গা।
এটা কিন্তু একটা একদমই একদম বিশাল একটা অফার নিয়ে আসছে, এটা সবার জন্য।
গঙ্গা বললেই ভাইরাল ভাইয়া,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
দেখবেন এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখে নিব। দেখেন, আমরা একটা একটা করে খুলে দেখাবো।
এই যে যে কালেকশনটা দেখাচ্ছি এটা ঠিক আছে, এটা কিন্তু প্রাইসটা আলাদা, সেই জন্য এটা প্রথমেই দেখাই দিচ্ছি। এই দেখেন কারচুপি কাজ করা, এগুলো কিন্তু গরমে আরামদায়ক কালেকশন, ঠিক আছে?
জি,
খুবই সুন্দর। সালোয়ার হবে পিওর সুতি আড়াই গজ করে, হ্যাঁ।
মানে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
আর এগুলা হচ্ছে রান্নাগুলো ফুল পাঁচ হাত। আমাদের দোকানের মূল বৈশিষ্ট্য হচ্ছে না ফুল পাঁচ হাত নামাজি রান্না হবে।
পালা পাঁচ হাতের ওড়না। ভাই ফ্যান অফ করে দেন, এটা শব্দ হচ্ছে আবার ইয়ে।
জি,
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা কালার দেখেন, এটার কালার হচ্ছে পাঁচটা, একটা খুলে দেখাইছি আর দুইটা কালার।
দুইটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো কি ভাইয়া সবগুলো কি সেম দাম থাকবে এই ভিডিওতে?
না, এই পাঁচটার দামটা আলাদা, আর বাদ বাকি সবগুলোর দাম সেম।
আচ্ছা, এই পাঁচটার দাম
এটা থাকতেছে অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
জি
আচ্ছা, অনলি ছয়শো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখন আমরা যেগুলো দেখবো সেগুলোর দাম আবার আলাদা থাকবে, ওগুলো আমরা একটু কয়েকটা দেখে নিই, তারপরে আপনাদেরকে দামটা বলে দিব। তবে এগুলো কিন্তু ছয়শো বিশ, যেটা ভাইয়া প্রথমে দেখালো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে গঙ্গা দেখেন, গঙ্গা কালেকশন গুলো কিন্তু এগুলো নতুন আসছে একদমই।
দেখেন এই যে নিচের দিকে গঙ্গা আসলে একদম ভাইরাল একটা কালেকশন।
আর গঙ্গার তো রন্না কাস্টমাররা জানে, যারা আমাদের থেকে নিচে এর আগে, এই যে দেখেন রন্নাগুলো সুন্দর হিট কালেকশন।
ওড়না অনেক সুন্দর, ওড়নার জন্য জামা আরো বেশি হিট।
আর রন্না তো সবগুলো তো মোটামুটি কম বেশি প্রিন্ট কম বেশি সেমই থাকে, তো যার কারণে সবগুলো রন্না খুলে দেখাবো না, আমরা জাস্ট প্রিন্ট গুলো দেখাবো,
হ্যাঁ, আমরা জামাগুলো দেখানোর ট্রাই করব বেশি। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত, অনেক বেশি বড় হয়ে যাবে, যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
তাছাড়া ভিডিওটা লং হয়ে যাবে। এই যে দেখেন হলুদটাও কিন্তু সুন্দর।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
আর এগুলোর ক্ষেত্রে কিন্তু যারা পাঁচ পিস নিবে, ঠিক আছে, তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
সেক্ষেত্রে ভাইয়া
যারা দশ পিস নিবে তাদেরও ডেলিভারি চার্জ ফ্রি
পাঁচটা নিলেই, আচ্ছা পাঁচ থেকে পাঁচ থেকে শুরু করে ডেলিভারি চার্জ ফ্রি, মানে সাতটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি। কিন্তু এক্ষেত্রে কথা আছে, আপনাকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা বিকাশে।
অ্যাডভান্স।
আর অ্যাডভান্স করার পরে যদি আপনি পাঁচ পিসের জায়গায় চার পিস নেন, ওইখান থেকে আমরা ডেলিভারি চার্জ কেটে বাকি টাকা পরে রিটার্ন করে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখেন,
এগুলো তাহলে কত করে দিচ্ছেন এখন যেগুলো দেখাচ্ছেন ভাইয়া?
এগুলো তো আপু আগে দিছিলাম প্রথমবার ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা, এখন তো আটশো টাকায় দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, এখন কত করে থাকবে? একটু কম দেন ভাইয়া,
তাইলে সাতশো পঞ্চাশে দিব কি?
সাত, আরেকটু দুই,
যান, একদম অফার প্রাইস সাতশো বিশ টাকা, সবার জন্য সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ। আচ্ছা সাতশো বিশ, আটশো না, সাড়ে সাতশো না, সাতশো বিশ টাকায় দিয়ে দিল গঙ্গা থ্রি পিসগুলো ভাইয়ারা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন, একশো পঞ্চাশ টাকা।
যারা এক পিস দুই পিস নেবেন তারা আগে ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু কাপড় পাবেন না, তাই অবশ্যই ডেলিভারি চার্জ দিবেন।
ডেলিভারি চার্জ আগে না পাঠাইলে অর্ডারটা কনফার্ম হবে না।
আর ভাইয়াদের থ্রি পিস সবসময় কোয়ালিটি সম্পন্ন হয়, ভালো মানের হয়।
হ্যাঁ, আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আমরা অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট পাঠাই নাকি, যা বলি তাই হয় কিনা।
পাঠাই কিনা। জি,
আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অনেক কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। ডেলিভারি
প্রতারকরা প্রতারণা করবে, আমরা তো ব্যবসায়ী, আমরা ব্যবসা করবো আপনাদের সঙ্গে,
জি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। এবং ভাইয়ারা অপশনও দেয় ডেলিভারি ম্যানের কাছে খুলে নেওয়ার, চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন। বাই এনি চান্স কোনো প্রোডাক্টে যদি কোনো প্রবলেম বাড়ে সেটা আমরা রিটার্ন নিব, এটা আমাদের দায়িত্ব।
জি, খুবই সুন্দর,
ভালো আপনার, খারাপ আমার।
যেইটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন,
এই যে দেখেন কত সুন্দর, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। যে আবার একটা গঙ্গার ওড়না খুলে দেখাই দিলাম।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
লোকগুলো কাটো তো।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
সময় পাচ্ছে না।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেটাই দেখছেন, অনেকদিন পরে কিন্তু আবারও গঙ্গা নিয়ে আসছে ভাইয়ারা আপনাদের রিকোয়েস্টে।
এই যে এবার চলে আসছে কিছু কালারফুল কালেকশন, সুন্দর।
এই যে এইগুলো দেখেন, অনেক সুন্দর। এগুলো সবগুলোর দাম সেম থাকবে সাতশো বিশ।
এগুলোও সাতশো বিশ। এগুলোও সাতশো বিশ।
আচ্ছা, এগুলো সবগুলোই থাকবে সাতশো বিশ টাকা,
প্রথমে ছিল ছয়শো বিশের পাঁচ পিস, আর বাদ বাকি সব এখন সাতশো বিশ।
সবই সাতশো বিশ। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা দুইটা তিনটা করেও কিন্তু কালেকশন নিতে পারবেন। আপনারা যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন।
আর যে এক্ষেত্রে পাঁচ পিস নিবে তার জন্য ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকতেছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, মানে যারা পাঁচ পিস নেবে। আচ্ছা, ভাইয়া কিন্তু আবারও বলে দিল অফারটা। ডেলিভারি চার্জ যারা ফ্রি নিতে চাচ্ছেন মিনিমাম পাঁচটা নিতে হবে, সেক্ষেত্রে পাঁচশো অ্যাডভান্স।
ঘটনা হয়েছে কি, কেন ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম, এই অফারটা তো ছিল না।
জি,
আপনার ডিজিটাল প্রিন্টের কালেকশনে আমরা দিছিলাম, অনেক কাস্টমার নিতে পারে না, তারা এখন কমপ্লেন করতেছে, তাদের জন্য আবার রিপিট করলাম।
আবার রিপিট,
আর এই কালেকশনের এই থ্রি পিসের অফারটা কিন্তু থাকবে অনলি তিন দিন, ভিডিওটা পাবলিশ হওয়ার পরের থেকে তিন দিন,
তিন দিনের অফার। আচ্ছা, তিন দিনের একটা অফার থাকলো এটা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন। হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
ভালো আছো মামা?
দাম থাকছে কিন্তু মাত্র সাতশো বিশ, যেটাই নেবেন সাতশো বিশ টাকা,
একদম হোলসেল রেট, ঠিক আছে? এগুলা কিন্তু খুচরা কোনো দাম না, এগুলা একদম হোলসেল রেট।
পাইকারি দাম। এগুলো একদম পাইকারি রেট থাকছে, তো কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দ্রুত দ্রুত যে আগে ডেলিভারি চার্জ দিবে তার আগে অর্ডারটা কনফার্ম হবে,
যে আগে ডেলিভারি চার্জ দিবেন তার অর্ডারটা কনফার্ম হবে। এগুলো কি আরও পিস আছে না যা আছে ভিডিওতেই?
যা আছে ভিডিওতে।
ভিডিও যা দেখবি তাই আর।
যা আছে ভিডিওতে আছে, এই কারণে আর দ্রুত অর্ডার করতে হবে, তাছাড়া কিন্তু পাবেন না। মানে দেরি করলে দেখা যাচ্ছে কেউ একটা অর্ডার করে নিলে আপনারা পাবেন না।
অনেক অনেক কালেকশন আছে, কয়েকটা বান্ধবী, হ্যাঁ কয়েকটা বান্ধবী মিলায় নেবেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে।
সময় গেলে সাধন হবে না।
বেশ কয়েকজন মিলায় নেবেন।
এমন বান্ধবীর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন যে যেই বান্ধবী কনফার্ম নিবে, তাছাড়া কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ দিয়েই নিতে হবে যদি সে পরে না নেয়।
হ্যাঁ দিয়ে নিতে হবে, না নাই যারা নেবেন শুধু তারাই নক করবেন, এছাড়া আসলে ভাইয়াদের বিরক্ত করবেন না অযথা কেউ।
এই যে লাস্ট সাদা কালেকশন,
আর এগুলোর দামটা আবারও বলে দিই সাতশো বিশ।
সাতশো বিশ টাকা।
আমরা দুই রকমের কালেকশন দেখিয়েছি, ছয়শো বিশ, ছয়শো বিশ, আর এগুলো হচ্ছে সাতশো বিশ
আর প্রথমে যেগুলো এই যে এই কালেকশনগুলো দেখানো হয়েছে এগুলো হচ্ছে ছয়শো বিশ টাকা কারচুপি।
এই দেখেন এগারোশো টাকা থ্রি পিসে
টাকা। লাস্ট এটা,
এই যে এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছিল এটা আমাদের শপে, কিন্তু আমরা
মাত্র সাতশো বিশ টাকা।
এটাও সাতশো বিশ।
কমাই দিয়ে সাতশো সাতশো পঞ্চাশ টাকায় দিছিলাম, আমরা সাতশো বিশ টাকায় দিলাম এক পিস।
এক পিস আছে, যাই অর্ডার করবে তাই পাবে।
দেখেন অনেক সুন্দর।
এই ওড়নাটাও পুরো সাইডে কাজ করা,
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি আসতে চান চলে আসবেন মাও ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নাম্বারটা zero one seven eight four seven six five one seven six.
দোকান নাম্বার টাম্বার সব করে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।